আপনাদের সবাইকে নেতাজি কোচিং সেন্টারের এই ইউটিউব চ্যানেলে স্বাগত। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির গ্র্যাজুয়েশন স্টুডেন্ট অর্থাৎ UG first year, UG second year এবং ইউজি থার্ড ইয়ার স্টুডেন্টদের অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিশন প্রসেস শুরু হয়েছে আজ 14ই নভেম্বর দুপুর 2টো থেকে, যা চলবে 21শে নভেম্বর দুপুর 2টো পর্যন্ত। এই নির্দিষ্ট 7 দিন সময়ের মধ্যে আপনারা অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিশন প্রসেস কমপ্লিট করবেন। তো নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত বিষয়, সায়েন্স, আর্টস, কমার্স, সমস্ত বিষয়ের সমস্ত পেপারের অ্যাসাইনমেন্টের উত্তরপত্র আপনারা নেতাজি কোচিং সেন্টারে স্বল্প মূল্যে পেয়ে যাবেন। যাদের অ্যাসাইনমেন্টের উত্তরপত্রের প্রয়োজন তারা অবশ্যই নেতাজি কোচিং সেন্টারে যোগাযোগ করবেন, আপনারা PDF পেয়ে যাবেন, খুবই স্বল্প মূল্যে পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওতে আমি ইউজি ফার্স্ট ইয়ারের বাংলায় অনার্স অর্থাৎ বাংলা তৃতীয় পত্রের অ্যাসাইনমেন্টের উত্তর আমি বিনামূল্যে দিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। আমি ভিডিওটা স্ক্রল করতেছি, আপনারা খাতায় লিখে রাখবেন এবং পরীক্ষাটা কমপ্লিট করবেন। ওকে।